Hey everyone, welcome to Reads and Runes. আগের এপিসোডে আমরা নাউনের ধরন সম্বন্ধে শিখেছিলাম। আজকে আমরা শিখব GENDER বা লিঙ্গ। চলো তাহলে শুরু করা যাক। লিঙ্গ বা GENDER কাকে বলে? কোনো নাউন বা প্রোনাউনের সেই রূপ যা দিয়ে এটা বোঝানো হয় যে সেই নাউন বা প্রোনাউনটা স্ত্রী নাকি পুরুষ, মানে মেল নাকি ফিমেল, সেটা বোঝানোর যে পদ্ধতিটা সেটাই হচ্ছে GENDER। GENDER কথাটা এসেছে ল্যাটিন জিনাস কথাটা থেকে। এবার জেন্ডারের প্রকারভেদগুলো দেখো। বাংলার মতোই ইংলিশে জেন্ডারের চারটে রকম হয়। কি কি? ম্যাসকুলিন GENDER, যেটাকে বলে পুংলিঙ্গ, ফেমিনাইন GENDER, যেটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, কমন GENDER মানে হচ্ছে উভয় লিঙ্গ, আর নিউটার GENDER মানে ক্লীবলিঙ্গ। এবার ম্যাসকুলিন GENDER কি? ম্যাসকুলিন GENDER হচ্ছে সেটা যেটা পুরুষদেরকে বোঝায়, যেমন লায়ন, বয়, পোয়েট, Actor, এগুলো সব কিন্তু হচ্ছে কোনো না কোনো পুরুষদেরকে বোঝাচ্ছে, তাই এগুলো হচ্ছে ম্যাসকুলিন GENDER। ফেমিনাইন GENDER কি? যেগুলো স্ত্রীদেরকে বোঝায়। ফেমিনাইন, ফেমিনিটি, ফেম, ফেম মানে হচ্ছে মহিলা, তাই ফেমিনিটি বা ফেমিনাইন GENDER হচ্ছে যেটা মহিলাদের বোঝায়, যেরকম লায়নেস, গার্ল, পোয়েটেস, অ্যাক্ট্রেস। যেই এক্সাম্পলগুলো দিলাম সেগুলো একই প্রাণী বা মানুষের ম্যাসকুলিন আর ফেমিনাইন GENDER দিলাম, সেটা নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো। এবারে আসি থার্ড GENDER ফর্মটাতে, সেটা কি? Common GENDER. Common GENDER হচ্ছে এমন কোনো নাউন অর প্রোনাউন যেটা পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ দুটোই হতে পারে। মানে কি? ম্যাসকুলিন অ্যান্ড ফেমিনাইন দুটোই হতে পারে। যেমন ধরো আমি বললাম স্টুডেন্ট, একটা স্টুডেন্ট মেয়ে স্টুডেন্টও হতে পারে, আবার ছেলে স্টুডেন্টও হতে পারে, মানে দুটোই পসিবল। তারপর ধরো বললাম চাইল্ড, মানে বাচ্চা, একটা বাচ্চা মেয়েও হতে পারে আবার ছেলেও হতে পারে। তাই এই যে নাউন বা প্রোনাউনগুলো রয়েছে যেগুলোর মেল এবং ফিমেল দুটোই হয়, সেগুলোকে ধরা হয় কমন GENDER। যেমন ধরো student, child, parent, cousin, sibling, এগুলো সবই কিন্তু হয় কমন GENDER। আর লাস্ট জেন্ডারের ধরনটা হলো নিউটার GENDER বা ক্লীবলিঙ্গ। নিউটার মানে কি? নিউটার মানে হচ্ছে নাইদার, মানে না মেয়ে না ছেলে। তাহলে এই নিউটার জেন্ডারটা কি? এমন সব নাউন বা প্রোনাউন যেগুলোর কোনো জেন্ডারই হয় না, কোনো লিঙ্গই হয় না, না এটা পুরুষ ফর্ম হয় আর নাই এটার স্ত্রীরূপ হয়। মানে কি? কোনো বস্তু বা কোনো পদার্থ, মানে যেগুলো হচ্ছে নন লিভিং থিংস, মানে যার কোনো প্রাণ নেই, এমন বস্তুরই কোনো মেল বা ফিমেল হওয়া সম্ভব নয়, তাই সেগুলো হচ্ছে সবকটা নিউটার GENDER। যেমন ধরো আমি বললাম চেয়ার, টেবিল, বেড, যে কোনো জিনিস, যে কোনো জায়গা, এরকম যদি কোনো নাউন থাকে তাহলে সেগুলো সবই হচ্ছে কিন্তু নিউটার GENDER. ওকে, এবারে যে কোনো নাউন বা প্রোনাউন যাদের masculine GENDER হয় তাদের ফেমিনাইন GENDER বানানোর তিনটে উপায় আছে। কি কি? একটা পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ একটা আলাদা শব্দ ব্যবহার করে, যেমন বয় আর তার ফেমিনাইন হচ্ছে গার্ল, ব্রাদার তার ফেমিনাইন হচ্ছে সিস্টার, জেন্টলম্যান তার ফেমিনাইন হচ্ছে লেডি, স্যার তার অপোজিটে আসছে ম্যাডাম, মঙ্ক তার অপোজিটে আসছে নান। মঙ্ক বা নান এটার মানে কি? এগুলোর মানে হচ্ছে সাধু পুরুষ ও সাধু মহিলা। বা ধরো কিং, তার অপোজিটে আসছে কুইন, ফক্স তার অপোজিটে আসছে কি ভিক্সেন। আরেকটা পদ্ধতি কি, যেই ম্যাসকুলিন জেন্ডারের ওয়ার্ডটা আমরা ইউজ করছি বা নাউন বা প্রোনাউনটা ইউজ করছি তার শেষে একটা সিলেবেল লাগিয়ে তাকে ফেমিনাইন GENDER বানানো। এবারে কীরকম সিলেবেল? যেমন শেষে ইএসএস বা এ বা আইএনই বা টিআরআইএক্স, ট্রিক্স, এই ধরনের ছোট ছোট সিলেবেলস বা সাফিক্স যেটাকে বলে, মানে শেষে যেটুকু অ্যাড হয় এটাকে অ্যাড করে আমরা কিন্তু কোনো masculine GENDER থেকে ফেমিনাইন GENDER বানাতে পারি। একটা এক্সাম্পল দেখো, হোস্ট, হোস্টেস। হোস্ট মানে কি? হোস্ট মানে হচ্ছে কর্তা, আর হোস্টেস মানে কি কর্ত্রী। হোস্ট থেকে হোস্টেস যেটা, সেটা দেখো আমরা কিন্তু শেষে শুধু একটা ইএসএস এইটুকু সাফিক্সটা শুধু কিন্তু আমরা অ্যাড করলাম, তাতেই কিন্তু হোস্ট কথাটা যেটা ছিল, যেটা masculine GENDER, সেখান থেকে হয়ে গেল হোস্টেস, যেটা হচ্ছে তার ফেমিনাইন GENDER. এবার একটা এ সাফিক্স অ্যাড করে আমরা বানাই দেখো সুলতান, তার থেকে আসছে সুলতানা। এবারে আইএনই এই সাফিক্সটা দিয়ে দেখো Tsar, Tsarine, Paul, Pauline, hero, heroine, এইভাবে আসছে কিছু ওয়ার্ড। তবে ইংরেজিতে কিন্তু এই ইএসএস এইটা দিয়েই ফেমিনাইন GENDER সব থেকে বেশি তৈরি হয়, যেমন tiger, tigress, host, hostess, lion, lioness, actor, actress, master, mistress. বোঝা গেছে? এখানে দেখো একটা ছোট নোট বলে রাখি, কিছু কিছু ওয়ার্ডে শেষের কিন্তু ভাওয়েলটা এবং তার ঠিক আগের যে কনসোনেন্টটা সেই দুটো মুছে গিয়ে ইএসএস অ্যাড হচ্ছে তার ফেমিনাইন জেন্ডারটা বানানোর জন্য। যেমন দেখো Actor, সেটা হয়ে গেল অ্যাক্ট্রেস। দেখো এসিটি এই অবধি কিন্তু দুটোতেই সমান, কিন্তু ওখানে কি ছিল ও আর, এখানে হয়ে গেল R E S S, actress. Same জিনিসটাই কিন্তু দেখো tiger, T I G E R হয়ে গেল tigress, T I G R E S S. তারপরে কয়েকটা আসছে, যেমন Duke হয়ে গেল ডাচেস, ডি ইউটা অব্দি সেম, কে ইটা হয়ে গেল C H E S S. তারপরে মাস্টার হয়ে গেল মিস্ট্রেস। এরকমভাবে শেষের কিছুটা পোর্শন পাল্টে গিয়ে ইএসএসটা অ্যাড হচ্ছে। এরকম কিছু কিছু ওয়ার্ডস ইংলিশে হয়, সেটা তোমরা নোট করে রাখতে পারো। আর লাস্ট ধরনটা কি? কিছু ফেমিনাইন ফর্ম তৈরি হয় ম্যাসকুলিন ফর্মটার আগে বা পরে কোনো একটা গোটা শব্দ যোগ করে। যেমন ধরো গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, বা ধরো মিল্কম্যান আর মিল্কমেড। মেড মানে কি? মেড মানে হচ্ছে মহিলা। তাহলে মিল্কম্যান হচ্ছে ম্যাসকুলিন GENDER বা পুংলিঙ্গ, আর মিল্কমেড হচ্ছে স্ত্রীলিঙ্গ মানে মহিলা। তারপরে ধরো ল্যান্ডলর্ড আর ল্যান্ডলেডি। ল্যান্ডলর্ড মানে বাড়িওয়ালা, আর ল্যান্ডলেডি হচ্ছে বাড়িওয়ালি মানে মহিলা। তারপরে পিকক আর পিহেন, ময়ূর আর ময়ূরী। বোঝা গেল? তাহলে এই জেন্ডারের ডিটেলসটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে তাহলে এই অবধি, দেখা হবে পরের এপিসোডে। Till then, stay safe and happy learning.